মাংস কিন্তু কম দেন না পরে কিন্তু আমি মাইপা দেখমু এই দেন আপনি এই দেখেন আপনার মাপ দিয়ে দেখাই দিলাম গোস্ত একটু কম নাই ঠিক আছে হ্যাঁ এমন কোন দয়ালু লোক নাই যে হের মাংস আমারে দিয়া দিব এই নেন ও বড় ভাই ভাইগো আপনার দোকানে আমার একটা কাম দেওয়া যায় আমার দোকানে তোর কি কাম দিমু আমার দোকানে কাম করার মতো তোর কোনো কাম নাই তুই অন্য দোকানে দেখ ও ভাই আমি অন্য দোকানে কাম করমু না আমি আপনার দোকানেই কাম করমু হেই বেটা তুই আমার দোকানে কি কাম করবি ভাই আপনি লাগলে আপনার দোকানে আমারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাখবেন হ রাখলাম পরে সন্ধ্যা শেষে আপনি আমার আধা কেজি গোস্ত দিবেন ওই একই তো হইলো লাউকো তো অন্য দোকানে কাম করে আবি আমার দোকান গোস্ত কিনে নিয়ে যাবি ও ভাই অন্য দোকানে কাম করলে তো হেরা আমারে দেড়শো টাকা বা দুইশো টাকা দিব এই দুইশো টাকা দিয়ে যদি আপনি করে কই দেড়শো গ্রাম দুইশো গ্রাম গোস্ত দিতে আপনারা তো দুইশো গ্রাম গোস্ত দিবেন না অন্য দোকানদাররা দিব অন্য দোকানদাররা কেউ দিব না কেউই দিতে চায় না আর ভাই আমার আম্মাই না ভাই আজকে গোস্ত খেতে চাইছে ভাই আমার আম্মাই কোন সময় গেছে মুখ ফাইটটা আমার থেকে চাই না ভাই আম্মাই কে লেগে জানি আমার কইছে বাবা আজকে যদি পারোস একটু গোস্ত আনিস আমার না গোস্ত খাইতে মন চাইছে এখন আমি কি করবো আপনি কোন ভাই এই যে এখন থেকে বেলা শুরু হয়ে গেছে গা এখন যদি আমি মাইন্সের দোকানে যাই এই দোকান থেকে ওই দোকান ঘুরতে ঘুরতে দুপুর হয়ে যাব পরে দুপুর শেষে আমার পঞ্চাশ টাকা বা সত্তর টাকা দিব এই সত্তর টাকার কি আপনারা পরে গোস্ত দিবেন ভাই দিবেন আপনারা আর ভাই অনেকে তো আছে ভাই আধা কেজি নিচে গোস্ত দেয় না ভাই এর লেগে আপনার দোকানে আমি কাম করবো ভাই এই যে ময়লা পরিষ্কার যা পরিষ্কার আছে সব আমি পরিষ্কার করবো আপনি আপনি যা করবেন আমি তাই করতে পারমু ভাই এই ময়লা ময়লা যে পরিষ্কার করবা এটি পরিষ্কার করার কারণ কি ওই যে ভাই আমি গুত্ত খাই দিয়েছি ভাই এর ও ভাই আমার আম্মা আমার থেকে কোনো সময় কিছু চাই নাই ভাই আমার আম্মার অনেক বয়স হয়ে গেছে ভাই আমার আম্মা একটু মুখ পেটটা আবদার করতে বাবা একটু গুত্ত খামু এখন যদি আমার আম্মার এই গোস্ত কিনা না খাওয়াইতে পারি ভাই আমার এই দুঃখ ভাই চিরদিনও দূর হইবো না ভাই এই দুঃখ হলে আমার সারা জীবন বাইচা থাকতে হইব আমার মন আমার এক কইব তুই তোর মার যোগ্য সন্তান হইতে পারস নাই তোর মায়ের তোর থেকে একটু গোস্ত যেতে তুই তোর মারা গোস্ত নিয়ে খাওয়াইতে পারস নাই ওরে মা পাগল পোলারে মাল লেগা কত টান তোমার আমার এই জায়গায় কাজ করা লাগবো না তোমার এম নি আমি আধা কেজি গোস্ত দিতাছি তুমি যা তোমার মার লইয়া খাও ও সত্যি কইতা আছেন তাইলে কি তোমার লগে আমি মিথ্যা কথা বলতাছি আমারে তো ঘরে মা আছে কষ্ট কি আমি বুঝি না এই নাও কাম করা লাগবো না না কাম করা লাগব না তুমি যা তোমার মার এই গোস্ত রাইন্দা খাও আধা কেজি গোস্ত তো চাইছি বেশি কিছু তোអន না হে আবার আর মার লইগা অর লইগা না প্রতিটা ছেলে যায় তার মার শখটা সর্বোচ্চটা দিয়ে পূরণ করার চেষ্টা করতে সেটা হোক মধ্যবিত্ত পরিবারের ছেলে বা লোকের ছেলে